Shakib খানের তুফান মুভির তৃতীয় পোস্টারটা দর্শক মহলে কেমন রেসপন্স পাচ্ছে, অপূর্বর hoichoi ওটিটি প্ল্যাটফর্মে করা নতুন সিরিজ গোলাম মামুনের ট্রেলার কেমন ছিল এবং সবশেষে দরদ মুভির কনফার্ম রিলিজ ডেট কোনটা সে সম্পর্কে জানা গিয়েছে। সকল আপডেট জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো তুফান মুভির তৃতীয় পোস্টার কাল রিলিজ করা হয়েছে, যেখানে শাকিব খান, মিমি এবং নাবিলাকে দেখা যায়। অর্থাৎ মুভিটার যেই মূল তিনটা চরিত্র তাদেরকে একসাথে পোস্টারে দেখানো হয়েছে। এর দ্বারা হয়তোবা আমাদের ইঙ্গিত দিচ্ছে মুভিটাতে ত্রিকোণ প্রেমের প্লট থাকতে পারে। তুফান মুভির এখন পর্যন্ত একটা টিজার এবং গান রিলিজ পেয়েছে। সামনে আরও কিছু গান এবং ট্রেলার আমরা দেখতে পারবো। তখন মুভিটার গল্প কোন দিকে এগোবে সেই সম্পর্কে কিছু ধারণা পাওয়া যাবে। এখন পর্যন্ত এই পোস্টারটার তেমন কোনো প্রয়োজন ছিল না। বাকি দুই পোস্টারের থেকে এই পোস্টারটা তুলনামূলক কম ইম্পর্টেন্ট। সব মিলিয়ে বলাই যায় তুফান মুভির এই তৃতীয় পোস্টারটা মুভিটার প্রমোশনে তেমন নতুন উচ্চতা যোগ করতে পারেনি। এখন আসা যাক অপূর্বর নতুন সিরিজ গোলাম মামুনের ট্রেলারের কাছে। অপূর্বকে এই সিরিজে একটি পুলিশের চরিত্রে দেখা যাবে। কিছু শক্তিধর মানুষ একজন পুলিশকে ক্রিমিনাল করে তুলেছে। সিরিজের মূল চরিত্র গোলাম মামুন আসলেই কি ক্রিমিনাল, নাকি তাকে ফাঁসানো হচ্ছে? এই বিষয়টা জানার জন্য তেরোই জুন সম্পূর্ণ সিরিজটা দেখতে হবে। গোলাম মামুন এই সিরিজটার ভাইব অনেকাংশে hoichoi তে মুক্তি পাওয়া একটি বাংলাদেশি সিরিজ মহানগরের সাথে মিল পাওয়া যায়। সিরিজটার ডায়লগ ভালো শোনায় অনেক জায়গায়, কিন্তু হয়তোবা এই সিরিজটা আমাদের নতুন কিছু দিতে পারবে না। এখন পর্যন্ত সিরিজটা থেকে তেমন একটা ভরসা পাওয়া যাচ্ছে না। সিরিজটা রিলিজ পাক, তারপরেই বোঝা যাবে অপূর্ব আমাদেরকে ভালো কিছু দিতে পারলো কি না। এরপর আসা যাক দরদ সিনেমার কাছে। Pan Indian cinema Dorod movie মুক্তি পাবে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে। মুভির নাকি সব কিছু অর্থাৎ টিজার, ট্রেলার, মিউজিক কমপ্লিট। এখন শুধু তুফান শেষ হলেই দরদ সিনেমার প্রচারণা শুরু হবে। অনন্য মামুন জানিয়েছে, এর আগে অনেক ডেটে রিলিজ করতে চাওয়ার পরেও নানা সমস্যার কারণে তা হয়ে ওঠেনি, কিন্তু সব ঠিক থাকলে তুফান মুভির শেষে দরদ মুভির টিজার দেখা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিউজগুলো জানার পর আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।